আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদে অবশ্যই সবাই ভালো আছেন। সবার ঈদ কেমন কাটাচ্ছে কমেন্টে জানাবেন। তো আসলে সবাই তো ঈদের গরুর মাংসের খাওয়ার ভিডিও দেয় এবং গরুর ভিডিও দিতেছে, তো আমি নিয়ে আসলাম আমার কাজের ভিডিও। কারণ আমি যেহেতু জাহাজে আমরা আছি, তো জাহাজে থাকলে কাজের শেষ নেই। ঈদ কাজ তো আর ঈদ মানে না, তো সেজন্য আমাদের কাজ করতে হয়। তো আমাদের ড্রেজার কয়েকদিন ধরেই একটু বসা আছে, ইনশাল্লাহ ঈদের পরে আবার চালু হবে। তো এর ফাঁকে দিয়ে আমাদের একটা কাজ হয়ে গেছে, গুরুত্বপূর্ণ একটা কাজ। আসলে এই কাজটা অনেক জাহাজে অনেকেই চাকরি করে, কিন্তু অনেকে দেখা গেছে এই কাজটা জানে না বা দেখেও না কখনো। তো এটা একটা গুরুত্বপূর্ণ কাজ জাহাজের ক্ষেত্রে, সকল জাহাজের ক্ষেত্রেই। আসলে অনেকে দেখা গেছে কি, এই বিভিন্ন কোম্পানি যারা, তারা কিনে দেয় বা এগুলা নিজেরা অন্য জায়গা থেকে তৈরি করে আইনা দেয় বা কিনা দেয়, কিন্তু ড্রেজারে এগুলা নিজেরাই হাতে হাতে বানাইতে হয়, কারণ ড্রেজারে সব সময় কাজ চলমান থাকে, যার কারণে অভিজ্ঞ লোকেরাই ড্রেজারে থাকে। তো এটা হইতেছে যে মোটা একটা ওয়্যার, যেটা আমাদের যে দুইটা খাম্বা দেখেন মাঝে মধ্যে আমার ভিডিওতে, স্পাট বলে এগুলাকে। তো ওই স্পাডের গোড়াতে একটা র্যাম আছে, ওই র্যামের মাধ্যমে স্পাড উঠানামা করে। ওই র্যাম আর স্পাডের মধ্যে এই তারটা লাগানো থাকে, এই তারটার মাধ্যমে টাইনা স্পাডটা উঠানো হয়। তো সেক্ষেত্রে আমাদের একটা তার একটু দুর্বল হয়ে যাওয়াতে ওইটা মানে ভালো থাকতে থাকতে আমরা আরেকটা বানিয়ে রেডি করে রাখতেছি। তো এইভাবে আসলে আমাদের সবসময় কাজের মধ্যে অ্যাক্টিভ থাকতে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। আর এই যে জিনিসটা তৈরি করা হইতেছে এটাকে বলা হয়, আমরা জাহাজের ভাষায় বলে গোব্বা, আর বইয়ের ভাষায় বলতে গেলে এটাকে বলে হচ্ছে যে I slice. Day সাইডের যারা পড়ালেখা করে তারা এটা ভালো বলতে পারবে। তো I slice এটাকে এরকম বলা হয় কারণ হইতেছে এটা অনেকটা চোখের মতো দেখতে, এই জিনিসটা অনেকটা চোখের মতো দেখতে। এই কাজটা শুধু যে তারের বা ওয়্যারের মধ্যে লাগে না, সকল রশির মধ্যে আছে। jahaj বাঁধার জন্য যে রশিগুলা কাজে থাকে ওইগুলাতেও এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে ওইগুলা নাইলনের রশি হওয়াতে ওরা তো আর এইভাবে তৈরি করে না, এটা বানায় মানে রশি একটা সিস্টেমে বিভিন্ন রকমের বান আছে, রশি বাঁধার টেকনিক আছে, ওইভাবে ওরা বান দিয়ে দেয়। তো ওইভাবে জাহাজে এটা ব্যবহার করে। জাহাজের রশিকে বলা হয় আলাদ। আমরা তো জাহাজে যারা কাজ করে তারা রশিকে আলাদ বলে, কিন্তু এই ওয়্যারের তারগুলা যেটা, এই ওয়্যারের তারগুলার মধ্যে কিন্তু এইভাবে করতে হয়, নয়তো টেকসই হয় না বা ছুটে যায়, একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। কারণ এগুলো তো ছোটোখাটো জায়গাতে দেয় না, শক্তিশালী যেখানে কাজ বা শক্তির প্রয়োজন যেখানে বেশি ওইখানেই এই ওয়্যারের এইগুলার তারগুলা ব্যবহার করা হয়। সেজন্য এটা আসলে মানে খুবই একটা রিস্কের কাজ এবং সেফটির কাজ। শক্তি এবং বুদ্ধি দুইটাই লাগে। এই জিনিসটা অনেক শক্তি খাটিয়ে কাজটা করতে হইতেছে। তো দেখেন অনেকজনই তিন চারজন একসাথে এটা করতেছে। তো আশা করি অনেকেই এটা দেখে বা এই উপকার হবে এবং সবাই এই জাহাজে যারা চাকরি করি তারা সবাই বলবেন কে কে এই কাজটা পারেন, আর যারা না পারেন সবাই যারা এই প্রথম দেখলেন সবাই তারাও কমেন্টে বলবেন যে কেমন লাগলো দেখে। তো জাহাজে এভাবেই যাচ্ছে আমাদের জীবন। সবাই ভালো থাকবেন, ঈদ সবার ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন। ইনশাআল্লাহ সামনে আরও এরকম কাজের ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।